পৃথিবীতে প্রতি একশো জন শিশুর মধ্যে প্রায় একজন অটিজমে আক্রান্ত। অনেকেই ভাবেন এটা এক ধরনের রোগ। আসলে অটিজম কোনো রোগ নয়, বরং এটি একটি ভিন্নধর্মী স্নায়বিক অবস্থা। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব অটিজম আসলে কি, এর ইতিহাস, লক্ষণ, কারণ, চিকিৎসা, ভ্রান্ত ধারণা ভাঙার সত্যি কথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অটিজম আক্রান্ত মানুষের অসাধারণ প্রতিভা ও সম্ভাবনার গল্প।
অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এএসডি হল এক ধরনের নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন। এর মানে হল এটি মূলত মস্তিষ্কের বিকাশ, যোগাযোগ, সামাজিক দক্ষতা এবং আচরণে প্রভাব ফেলে। স্পেকট্রাম শব্দটি ব্যবহার করা হয় কারণ এক একজনের মধ্যে অটিজমের প্রকাশ এক এক রকম হতে পারে। কেউ খুব অল্প লক্ষণ নিয়ে বেঁচে থাকে, আবার কারোর ক্ষেত্রে চ্যালেঞ্জ বেশি হয়।
শতকের শেষ দিক থেকেই বিজ্ঞানীরা অটিজম নিয়ে গবেষণা শুরু করেন, তবে বিংশ শতকের মাঝামাঝি থেকে একে আলাদা স্নায়বিক অবস্থা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজ পৃথিবীর প্রতিটি দেশে অটিজম শনাক্ত করা হচ্ছে এবং সমাজে এর প্রতি সচেতনতা দ্রুত বাড়ছে। এপ্রিল মাসকে বিশ্ব অটিজম সচেতনতা মাস হিসেবে পালন করা হয়।
অটিজম আক্রান্ত শিশুরা কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখায়, তবে মনে রাখতে হবে সব শিশু একরকম নয়। চোখে চোখে কথা বলতে না চাওয়া, নাম ধরে ডাকলে সাড়া না দেওয়া, একই শব্দ বা কাজ বারবার করা, বন্ধু বানাতে কষ্ট হওয়া, হঠাৎ শব্দ, আলো বা ভিড় অপছন্দ করা, হাইপারফোকাস, একটি বিষয়ে গভীর মনোযোগ দেওয়া, কিছু ক্ষেত্রে অস্বাভাবিক প্রতিভা, যেমন সঙ্গীত, গণিত, ছবি অঙ্কনে বিশেষ পারদর্শী। এছাড়াও কিছু শিশু খুবই শান্ত, আবার কিছু শিশু অতিরিক্ত চঞ্চল হতে পারে। তাই অটিজমকে এক কথায় সংজ্ঞায়িত করা সম্ভব নয়। অটিজমের নির্দিষ্ট কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে গবেষণায় দেখা গেছে জিনগত কারণ, পরিবারের মধ্যে কারোর অটিজম থাকলে ঝুঁকি বেশি। পরিবেশগত কারণ, গর্ভকালীন জটিলতা, বয়স্ক মা বা বাবা, জন্মের সময় সমস্যা। ভ্যাকসিন নিয়ে প্রচলিত ভ্রান্ত ধারণা, ভ্যাকসিনে অটিজম হয়, কথাটি সম্পূর্ণ ভ্রান্ত, বৈজ্ঞানিকভাবে ভুল প্রমাণিত হয়েছে। দু হাজার পাঁচ সালে WHO এবং সিডিসি গবেষণায় প্রমাণ হয়েছে যে ভ্যাকসিন ও অটিজমের মধ্যে কোনো সম্পর্ক নেই। শিশুর অটিজম শনাক্ত করতে কোনো নমুনা পরীক্ষা করা লাগে না, বরং শিশুর আচরণ পর্যবেক্ষণ এবং বিশেষজ্ঞ মনোবিদ, স্নায়ুরোগ বিশেষজ্ঞ অথবা শিশু বিশেষজ্ঞের মাধ্যমে মূল্যায়ন করা হয়। সাধারণত দু তিন বছর বয়স থেকেই লক্ষণ বোঝা যায়। যত দ্রুত শনাক্ত করা যায়, শিশুর উন্নতির সম্ভাবনা তত বেশি থাকে।
অটিজমের কোনো স্থায়ী ঔষধ নেই, তবে বিভিন্ন থেরাপি ও প্রশিক্ষণের মাধ্যমে শিশুদের জীবন অনেকটাই সহজ ও উন্নত করা যায়। যেমন স্পিচ থেরাপি, যোগাযোগ দক্ষতা বাড়ায়, বিহেভিয়ার থেরাপি, আচরণ নিয়ন্ত্রণ শেখায়, অকুপেশনাল থেরাপি, দৈনন্দিন কাজ শিখতে সাহায্য করে, বিশেষ শিক্ষা, উপযুক্ত পরিবেশে শেখার সুযোগ দেয়, পরিবারের সহায়তা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাপোর্ট। আপনি জানেন কি, পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তি অটিজম আক্রান্ত ছিলেন, যেমন পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, অটিজম অ্যাক্টিভিস্ট ও বিজ্ঞানী টেম্পল গ্র্যান্ডিন, পোকেমন নির্মাতা সতোশি তাজিরি, বিশ্ববিখ্যাত হলিউড অভিনেতা ড্যান অ্যাক্রয়েড। তারা প্রমাণ করেছেন অটিজম কোনো সীমাবদ্ধতা নয়, বরং ভিন্নভাবে দেখার এক অসাধারণ ক্ষমতা। অটিজম আক্রান্ত শিশু ও মানুষদের পাশে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। সমাজ যদি তাদের আলাদা চোখে না দেখে, তাদের প্রতিভা বিকাশে সহায়তা করে, তারাও দেশের সম্পদ হয়ে উঠতে পারে। অটিজম মানেই ভিন্নতা, আর ভিন্নতা মানেই সম্ভাবনা। আমরা যদি বোঝাপড়া, সহানুভূতি আর সমর্থন দিই, তাহলে অটিজম আক্রান্ত শিশুরা নিজেদের আলাদা জগৎ থেকে বেরিয়ে এসে সমাজের মূল স্রোতে অবদান রাখতে পারবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিবেন। শিশুদের অটিজম বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। নিত্য নতুন বিভিন্ন তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।